হ্যাঁ, আজ 25শে জুন গত 24 ঘন্টায় আমাদের উত্তরবঙ্গের মূলত পাঁচটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর ভারী থেকে অতি ভারী, অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে হাসিমারাতে 218.6 মিলিমিটার, বারোভিসাতে 189.8 মিলিমিটার, জলপাইগুড়িতে 166.5 মিলিমিটার। এইভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমই ছিল, কেবল এক দু জায়গা করে বৃষ্টিপাত হয়েছে। আর আমাদের এখন পূর্বাভাস যেটা আছে আগামী কয়েকদিনের আবহাওয়ার, সেটা হলো উত্তরবঙ্গে বৃষ্টিপাত আগামী আজ এবং কাল দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তারপরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আগামী দুদিনে। দুদিন পর বৃষ্টিপাতের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত রয়েছে Purulia, Jhargram, East West Bardhaman, East West Medinipur আর সাউথ 24 পরগনা এইসব জেলাগুলোতে। বাকি জেলাতে এক দু জায়গা করেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আর আগামী দুদিনে বৃষ্টিপাতে বিক্ষিপ্ত।